বিজেপি শাসিত হরিয়ানায় বাংলার যুবককে খুনের প্রতিবাদে এবার পথে নামল আলিয়া ইউনিভার্সিটির ছাত্রছাত্রীরা। গোমাংস খাওয়ার সন্দেহে গত 27শে অগাস্ট দক্ষিণ 24 পরগনার বাসন্তীর শিবগঞ্জ এলাকার সাবির মল্লিক নামে হরিয়ানায় কর্মরত এক বাংলার পরিযায়ী শ্রমিককে পিটিয়ে খুন করে উগ্র গোরক্ষক বাহিনী। শুধুমাত্র সন্দেহের বশে বাংলার এই তরতাজা যুবককে এভাবে পিটিয়ে খুনের ঘটনায় প্রশ্ন উঠেছে বিভিন্ন মহলে। আরজিকর কাণ্ড নিয়ে যখন তোলপাড় দেশ, তার মাঝেই এ ঘটনার নিন্দার ঝড় উঠেছে। যদিও বিভিন্ন মহলে দাবি, আরজিকরের পাশাপাশি এ ঘটনার জন্য তীব্রভাবে প্রতিবাদের আওয়াজ উঠুক। যদিও সেভাবে এখনও প্রতিবাদ বিভিন্ন মহলে দেখা যায়নি। এবার সেই সাবির মল্লিকের জন্য পথে নামলেন আলিয়া ইউনিভার্সিটির পড়ুয়ারা।
তুমি জবাব দাও, জবাব দাও, তুমি জবাব দাও, জবাব দাও। মানছি না, মানবো না, মানবো না। সাবির ভাইয়ের উপরে অত্যাচার হলো কেন? নরেন্দ্র মোদী জবাব দাও, জবাব দাও। বিচার হয়নি কেন? নরেন্দ্র মোদী জবাব দাও, জবাব দাও। জবাব দাও, জবাব দাও। ভাইয়ের বিচার চাই, বিচার চাই, বিচার চাই। আমার ভাইয়ের বিচার চাই, We want We want We want Sabir ভাইয়ের বিচার চাই, দিকে দিকে সংখ্যালঘুদের উপর অত্যাচার হচ্ছে কেন?
বিচার চাই, বিচার চাই। justice. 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 বিচার চাই, বিচার চাই।
তুমি জবাব দাও, জবাব দাও।